হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. আজ আমি তোমাদের ইলিশ মাছের মাথা দিয়ে একটা লাউ দিয়ে রেসিপি করে দেখাবো। সেই জন্য আমি এখানে অর্ধেকটা লাউ নিয়ে নিয়েছি আর লাউটাকে এভাবে চোকলা ছুলে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি 3 চামচের মতন সর্ষের তেল। এবার নুন হলুদ মাখানো ইলিশ মাছের মাথাটা আমি আগে একটু ভেজে নেব। ইলিশ মাছের মাথার বদলে তোমরা রুই বা কাতলা মাছের মাথা দিয়েও এই রান্নাটা করতে পারো, তবে এভাবে একবার ইলিশ মাছের মাথা দিয়ে বানিয়ে করে দেখো, খেতে অসম্ভব ভালো হয়। এবার মাথাটা ভেজে নেওয়ার পরে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা সাদা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। একটু ভেজে নিয়ে সুন্দর একটা গন্ধ বেরোলে কেটে রাখা টুকরো করা লাউটা আমি দিয়ে দেব। দেখো এরকম যখন একটু ধোয়া উঠবে, সুন্দর গন্ধ বেরোবে, কুচি কুচি করে কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নেব। তার আগে দিয়ে দেবো স্বাদ মতন নুনটা আর একটু হলুদ দিয়ে দেব। এবার ভালো করে একটু মিশিয়ে নিয়ে লাউটা সেদ্ধ হতে দেব। এখানে জল ব্যবহার করার কোনো দরকার নেই, লাউ থেকে যে জলটা উঠবে তাতেই কিন্তু খুব ভালো করে লাউটা সেদ্ধ হয়ে যাবে। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও আর বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে তারপর আমি একটা মশলা তৈরি করে নেব। খুব ভালো করে নুনটা দিয়ে মিশিয়ে নিলাম। এবারে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখো মিনিট 10 পরে লাউটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর আঁচটা কিন্তু এই সময় আমি একদম কমে রেখেছি। আবারও মিনিট 5-এর জন্য ঢাকা দিয়ে দেব। তবে তার আগে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা। তোমরা ঝালটা যে যেরকম খাবে সেই অনুপাতে দেবে। আবার একটু মিশিয়ে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেব মাছের মাথাটা নরম হয়ে যাওয়ার জন্য। আর এই ফাঁকে একটা মশলা আমি বানিয়ে নেব।
তো দেখো এখানে একটা ফ্রাইং প্যানে আমি 1 চামচ ধনে, কয়েকটা গোলমরিচ, 1 চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। একটু শুকনো খোলায় ভেজে নিয়ে ঠান্ডা করে এটা আমি একটা গুঁড়ো বানিয়ে নেব। এইভাবে একবার ভাজা মশলা দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখো বন্ধুরা, অসম্ভব ভালো খেতে হয়। আর বানালে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না তোমাদের কেমন লেগেছে। ঢাকনাটা খুলে আমি 1 চামচ চিনি মিশিয়ে দিলাম। এবার মাছের মাথাটা একটু ভেঙে মিশিয়ে নেব। চিনিটা অপশনাল, যাদের পছন্দ না নাও দিতে পারো, তবে লাউতে একটু চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। এবার সব একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে দেখো লাউটাও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। এবারে এর মধ্যে আমি মিশিয়ে দেব ভাজা মশলাটা। তো 1 চামচ মতন ভাজা মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর খুব ভালো করে এবার ভাজা মশলাটা মিশিয়ে নেব। আঁচটা কিন্তু কমানোই আছে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আবার একটু ঢাকা দিয়ে দেব মিনিট পাঁচেকের জন্য। তারপরে গ্যাসটা বন্ধ করে দেব। তারপর নামিয়ে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো 5 মিনিট হয়ে গেছে, এবার আমি সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আশা করি আমার আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ।